হ্যালো এভরিওয়ান, আমি শম্পা। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর আর কি গ্রামের যে সুন্দর একটি পরিবেশ, সত্যি মন ভালো করার মতো একটি সুন্দর জায়গা। দেখতে পাচ্ছ আমি কত সুন্দর একটি জায়গাতে দাঁড়িয়ে আছি। যদিও বা ক্যামেরাটা আমার নিজেকে ধরতে হচ্ছে, আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই, আমি একাই ধরে আছি। তবে পেছনে সুন্দর ক্যামেরাটাকে ব্যাক করে তোমাদেরকে দেখাবো যে আমি কত সুন্দর একটি জায়গাতে এখন দাঁড়িয়ে আছি। আর সত্যি এইসব জায়গাতে আসলে মন কিন্তু ভীষণই ভালো হয়ে যায়। বিশেষ করে দেখতে পাচ্ছ পিছনে সবুজে সবুজ, চারিপাশটা যেন সবুজের মেলা। আমি কিছুটা ক্যামেরা ব্যাক করে তোমাদেরকে দেখাই, যেহেতু ক্যামেরাটা আমি একা ধরে আছি নিজের হাত দিয়ে। তো আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি যেখানে নাকি মানুষের সমাগম বেশি হয় ওই জায়গাটাকে নাকি মেলা বলে। তবে এত সুন্দর চারিপাশে সবুজে সবুজ, এত সুন্দর, মানে কি বলবো, সবুজ শাক সবজি ফসলে ভর্তি এই জায়গাটাকে অবশ্যই কিন্তু আমরা মেলা বলতে পারি, তাই না? কি সুন্দর দেখতে পাচ্ছ, মানে সবুজের মেলা। চারিপাশে যত দূরে তো চোখ যায় গ্রামের ভিতরে দেখতে পাচ্ছ কত সুন্দর, আর কি যত দূরে যাব অত দূরে সবুজ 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 দেখো। আর কত সুন্দর একটি দৃশ্য, মাঠের তো অসাধারণ দৃশ্য, যতটা বলবো অতটাই কম হয়ে যায়। দেখে নাও কত রঙ্গি রঙের শাক সবজি, তারপরে বিভিন্ন রকমের ফলমূলও আছে পাশে। তবে আমার যেতে একটু দেরি হবে, তবে আমি যেতে যেতে কতটা আর কি যতটাই দেখাতে পারি অতটাই দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর চারিপাশের ব্যাকগ্রাউন্ডটা। আর এগুলো সর্ষে, তোমাদের এর আগে দেখিয়েছিলাম সর্ষে ফুল, তারপরে সর্ষে ফুলের মধ্যে কত সুন্দর, মানে কি বলবো, অসাধারণ একটা ভিউ। আর এখন দেখতে পাচ্ছ সেই সর্ষেগুলো ফুলগুলো পুরোটাই দানাতে পরিণত হয়ে গেছে। আর চারিপাশটা এই, এটা তো তোমরা অবশ্যই চিনো কম বেশি। তো ভুট্টা ক্ষেত কত সুন্দর দেখো, আর কতটা এরিয়া নিয়ে এই ভুট্টা ক্ষেতটা, আর কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর চা তার পাশ দিয়ে প্রচুর চা বাগান, প্রচুর। যতটা দূরে যাব গ্রামের ভিতরে সে গ্রামের সবুজ ঘেরা গ্রাম দেখতে পাচ্ছ। চারিপাশে যত দূরে চোখ যাচ্ছে অত দূরে খুব সুন্দর গ্রাম দেখো। আর সেই গ্রামের ভিতর দিয়ে খুব সুন্দর যে রাস্তাগুলো হয় সেই রাস্তা, মানে এক কথায় অসাধারণ। মানে এই দৃশ্যগুলো সত্যি যার কোনো তুলনা হয় না। আর আমরা সাধারণত শহরে যাই, শহরের কিন্তু নানান রকমের পরিবেশ দেখতে পাই, তবে শহরের সেই নানান পরিবেশটা সেটা কিন্তু আলাদা রকমের একটা ভালো লাগা, আর এটা আলাদা রকমের ভালো লাগা। তার কারণ শহরের যে পরিবেশটা যে থাকে সেটা কিন্তু মানুষে তৈরি করে, তাই না? আর এই গ্রামের যে অপরূপ সৌন্দর্য, এটা কিন্তু সম্পূর্ণই প্রকৃতির তৈরি, তাই না? আর প্রকৃতি যে কতটা সুন্দর হতে পারে সেটা কিন্তু আমরা এই সামনে থেকে না দেখলে আমাদের বিশ্বাসই হয় না যে আসলে প্রকৃতিটা কতটা সুন্দর। দেখো কিছুদিন আগেই তোমরা দেখেছিলে এই ভুট্টা গাছগুলো কতটা ছোট ছিল আর এখন কতটা বড় হয়ে গেছে। আর সত্যি ভাবতে অবাক লাগে যে এই ভুট্টা গাছেই কিন্তু আবার খুব সুন্দর ভুট্টা হবে। দেখো গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? প্রত্যেকটা গাছই সুন্দর হয়েছে দেখো, আর গাছের গ্রোথগুলো কত সুন্দর। আর অবশ্যই আর কি ভুট্টা হলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো জমির ভিতর দিয়ে যে আল আর কি মাঠের ভিতর দিয়ে আলগুলো কত সুন্দর, প্রত্যেকটি জায়গায় খুবই সুন্দর। আর আমাদের রিঙ্কি দেখো এই জমির মধ্যে দিয়ে চলে আসছে হেঁটে হেঁটে, মানে ওকে আসতেই হবে এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তোমরা তো রিঙ্কিকে কম বেশি প্রত্যেকেই একটু একটু হলেও চিনে ফেলেছে যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো। তো দেখে এই জমির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে শাকও হয়েছে। তো শাক তোলার জন্য আমাদের কাকিমা ভিতরে নেমে গেছে দেখো। আর কাকিমাকে দেখা যাচ্ছে না, পুরো ঘাসের মধ্যে আর কি ভুট্টো ভুট্টো গাছের মধ্যে আর কি মিশে আছে। তো প্রচুর শাকও হয়েছে কিন্তু এই জমির মধ্যে, বতুয়া শাক। তো শাকগুলো কিন্তু খেতে অসাধারণ সুন্দর, আর প্রচুর হয়েছে জমির মধ্যে দেখতে পাচ্ছ। এই ওই যে এই দিকটায় আছে মনে হয়, দেখো এই পাশে ভিতরে আছে। হ্যাঁ হুম, ভিতরে আছে দেখো। তোমাকে একটা দুইটা করে নিতে লাগবে আস্তে আস্তে করে। আলু ক্ষেতের মধ্যে কত হয় না, আলু খেতে বেশি হয়। সো দেখতেই পাচ্ছ গ্রামের মধ্যে মানে গ্রামের এই যে চারিপাশের এত সুন্দর আর কি দৃশ্য, এই গ্রামের যে ফসল দেখো তোমাদেরকে দেখাই কত সুন্দর। আর এই চারিপাশে যদি সবুজ শাক সবজি ফসলে ঘেরা থাকে, আর তার মাঝখান দিয়ে যে রাস্তা, এই রাস্তার মধ্যে দিয়ে যদি হেঁটে হেঁটে এই সুন্দরভাবে যাওয়া যায় তবে কতটা না সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা আর বেশি একটা বড় করছি না। যে যেখান থেকে ভিডিওটা দেখেছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আমি যতটা পারি অতটাই আর কি চেষ্টা করি সবসময় যে এই সুন্দর সুন্দর দৃশ্যগুলোকে আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার।